নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, এর পেছনে ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এজন্য সরকারকে এখন থেকেই প্রস্তুতি নেওয়ার আহ্বান তার। আরও বলেছেন, যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল নয় তাদের কাছে সংস্কার আশা করা যায় না।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের এ সমাবেশ। যোগ দেন ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও সাংগঠনিক বিভাগ ফরিদপুরের নেতাকর্মীরা। বুধবার বেলা দুইটায় সমাবেশ শুরুর কথা থাকলেও সকাল থেকেই ব্যানার প্ল্যাকার্ড সহ খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন সংগঠনগুলোর নেতাকর্মীরা। কখনো রোদ, কখনো বৃষ্টি উপেক্ষা করে নির্ধারিত সময়ে শুরু হয় এ সমাবেশ। শুরুতে বক্তব্য রাখেন তিন সংগঠনের নেতারা। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতা পেলে প্রথম দিন থেকেই কর্মসংস্থান সৃষ্টিসহ জনগণের সেবায় বেশ কিছু উদ্যোগ নেবে। তাই নির্বাচিত সরকারের হাতে দ্রুত ক্ষমতা দেওয়ার আহ্বান জানান তিনি।
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না।
তারেক রহমান বলেন, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না তাদের কাছে সংস্কার আশা করা যায় না। এ সরকার রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ মনে করছে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায়, তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন।
তারুণ্যের এ সমাবেশে নেতাকর্মীদের ঢল নয়াপল্টন ছাপিয়ে কাকরাইল, বিজয়নগর, ফকিরাপুলসহ ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়।
তারুণ্যের এই সমাবেশেও নেতাদের বক্তব্যে উঠে এলো নির্বাচন প্রসঙ্গ। তারা জানান, গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই। আর সেই নির্বাচনে তরুণদের এবার প্রথম ভোটটি হবে দেশ, মানুষ ও গণতন্ত্রের পক্ষে। Mahmud Sharif, Independent News, Nayapaltan, Dhaka.